হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি মোহাম্মদ আব্দুল মান্নান বলছিলাম। আমি আপনাদের আজকে দেখাবো কীভাবে এসি সার্ভিসিং করতে হয়। এই যে আজকে আমাদের ক্যাসেট টেপ একটা এসি সার্ভিসিং করতেছে, দেখতেছেন। এরা উপরের পার্টটা প্রথমে নামাইলো, তারপর আস্তে আস্তে দেখা যাচ্ছে এখানে কি কাজ করতেছে। এই যে মেশিনটা আস্তে আস্তে যে করতেছে, আস্তে আস্তে অফ হচ্ছে। এটা হওয়ার পরে এরা আস্তে আস্তে এই যে পার্টগুলা খুলতেছে। হ্যাঁ, পার্টগুলা আস্তে আস্তে এই যে পাশের ইয়াগুলা খুলতেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিন একটা, যেটা দিয়ে সুইচ অফ অন করে, মেইন সুইচ যেটা মূল ইয়া, যেটা দিয়ে এসির আমরা অফ অন করি, যেটা মেইন সুইচ, এটা খুলে নিচ্ছে এরা প্রথমে। খুলে নিয়ে দেখতেছেন আপনারা পার্টগুলো আস্তে আস্তে খুলতেছে।
আটান্ন যাবে।
ওই যে আমরা দেখতেছি এসির মেইন ড্যাশবোর্ড, যেটা যেটাতে ওই যে মনিটর আছে, এসির মনিটর, মেশিন, যন্ত্রপাতি সব কিছু, যে যেটা মেইন, যেটা দিয়ে এসির মূল কার্যক্রম, ওইটা একটু পরে দেখবেন আপনারা, এটা খুলতেছে।
এই
অলরেডি খুলে ফেলা হলো। তারপর এখনো ইয়া বোর্ডটা বাকি আছে।
তারা দুই ঘন্টা মানে অ্যামাউন্ট কত?
হ্যাঁ, সাইডের প্লেটগুলো খুলে নিচ্ছে, এখন প্লেটগুলো খুলে নিচ্ছে।
তারপর এখানে কিন্তু তোমার গ্যাস কত?
হ্যাঁ, এটা নামানোর পর আমরা এসির কম্প্রেসার যেটা আছে, যেটা দিয়ে পাকা, ওইটা আমরা দেখতে পাবো। আপনারাও চাইলে বাড়িতে এভাবেই এসি ওয়াশ করতে পারেন, সার্ভিসিং করতে পারেন। আজকে আমি আপনাদের দেখাবো কি কারণে এসি ব্লাস্ট হয়, কি কারণে এসির ব্লাস্টের সমস্যাটা হয়। এই যে উপরে যে গোল্ডেন কালারের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, ওইখানে ছোট ছোট পাইপ আছে, ওইখানে গ্যাসের বিভিন্ন অনেকগুলা পাইপ আছে। ওগুলাতে গ্যাস যখন লিক হয়, সাধারণত এসি যখন অফ থাকে শীতের সিজনে, তখন গ্যাসগুলা ওইখানে জমাট বাঁধে, যখন এসি ছাড়ে তখন অতি দ্রুত বেশি গ্যাসের কারণে এটা ব্লাস্ট হয়। তাই ওনারা আমাদের পরামর্শ দিছে যদি এসি দীর্ঘদিন অফ থাকে তখন সার্ভিসিং করে এটা ছাড়তে বলা হয়েছে, আগে ভাগে যেন এটা না ছাড়ে, না হলে এটাতে প্রবলেম হতে পারে। তারপর ওনারা দেখা যাচ্ছে একটা এখানে একটা প্লাস্টিকের পলিথিনের মতো একটা ড্রেসের মতো এটা লাগানো হলো, লাগাচ্ছে এরা, দেখি কি করে।
ভাইয়া ওই এসি কি জন্য ব্লাস্ট হয় ভাই এখানে? ভাই
ওনারা অলরেডি ওইটার মধ্যে পানি দিয়ে পাইপের মাধ্যমে, একটা ওনাদের মোটর আছে ওইটার মাধ্যমে পানি দিয়ে এখানে ওয়াশ করতেছে, সবগুলা ভালো মতো ক্লিন করতেছে। এই যে এইটা, এটা ওনাদের ওইটার প্যাকেট ওনারা আনছে। হ্যাঁ, এখানে অলরেডি পানি দিয়ে পরিষ্কার করলো। এখন ওনারা এই এখানে ইয়াগুলো ভালো মতো দেখতেছে, মোটর ইয়াগুলো ঠিক আছে কিনা, কোথাও কি সমস্যা আছে, ওনারা সবগুলো ঠিকঠাক মতো দেখতেছে, কোথাও কোনো জায়গায় কোনো হ্যাম্পার আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, থাকলে এগুলা ঠিক করে দিচ্ছে। আর যদি না থাকে আমরাও ঘরে বসে এগুলা চাইলেও করতে পারি। এই যে ওনারা এখন কাজ শেষ করে এটা আস্তে আস্তে একটা একটা পার্ট লাগাচ্ছে ওনারা, দেখতেছি কি করে দেখি। এটা ক্যাসেটটা পেয়েছি, আমরা সাধারণত যেগুলো ওয়ালে লাগাই ওগুলো ওয়ালটে পেয়েছি। এগুলো তো সার্ভিসিং করা খুব সহজ, আমরা চাইলেও ঘরে বসে এগুলো করতে পারি, পার্টগুলো খুলে খুলে। এগুলো একটু কষ্টকর আছে, টেকনিশিয়ান ছাড়া সহজে হয় না। তারপরেও চাইলে আপনি এক্সপার্ট হলে অবশ্যই ঘরে বসে এটা কাজ করতে পারেন। ওনারা আস্তে আস্তে ওই যে পাইপগুলা যেগুলো তার এগুলো সব ঠিক করে দিচ্ছে, লাগাই দিচ্ছে, কোনো লিকেজ থাকলে সেটাও ওনারা সারিয়ে দিচ্ছেন। বেশিক্ষণ লাগে না এটা সার্ভিসিং করতে, ভালো মতো যদি ভালো টেকনিশিয়ান হয় অতি দ্রুত ভালো মানের সার্ভিসিং করতে পারে। এই যে ওনারা আস্তে আস্তে পার্টগুলো লাগাই দিচ্ছে।
ল লড়া মার হাই বাড়াই দেব।
আমরা চাইলেও বাড়িতে দুই একজন মিলে এগুলো আমরা নিজেরাও সার্ভিসিং করতে পারি, ওনাদের দিয়ে করালে অনেক কস্টলি হয়। এখন ওনারা মেইন সুইচগুলো লাগাই দিচ্ছেন, যেটা দিয়ে এসি অফ অন করি, ওই মেশিনটা ওনারা ওখানে লাগাই দিচ্ছেন। ওনারা কাজের কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে।
আমাদের দু তিনটা এরকম তিন চারটা এসি ওনারা সার্ভিসিং করে দিছে, ওনাদের বেশিক্ষণ লাগে নাই, দুই তিন ঘন্টার মধ্যে হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর করে সার্ভিসিং হয়ে গেল। ওকে ভিউয়ার্স, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো শেষ করলাম। এর এরকম ভালো ভালো ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।